আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ubt পরীক্ষাতে প্রায় প্রত্যেক প্রশ্নতে আসা কিছু শব্দ অর্থ নিয়ে আলোচনা করব। আমরা ubt পরীক্ষাতে প্রশ্ন না বোঝার কারণে উত্তর করতে পারি না অনেক প্রশ্নের। তাই আজকে যে সকল শব্দগুলো নিয়ে আলোচনা করব, আশা করি আপনাদের ubt পরীক্ষাতে রিডিং এবং লিসেনিং প্রশ্ন বুঝতে খুব সহজ হবে ইনশাল্লাহ। আজকে ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি আশা করি এই ভিডিওটা দেখা দেখলে আপনারা সকলেই উপকৃত হবেন ইনশাল্লাহ। কি মতত্ব কি? এই মত দিয়ে কিছু আমরা এখানে প্রশ্ন দেখি। এখানে কি বলছে, এখানে আমরা দেখি ইরমি মশিবনিকা, উদাহরণ, কিছু উদাহরণ। ইউমি মশিবনিকা নাম কি? এখানে বলতেছে যে মৌসুল হাগু ইসয়, মৌসুল হাগু ইসয় কি? মৌসুল হাগু ইসয় মানে হচ্ছে যে কি করতেছেন। গু ইসয় দিয়ে চলমান কোনো কিছু, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হইলে এটা বোঝায় চলমান কোনো কিছু, এটা কাজ কখন চলতেছে মানে কি করতেছেন এরকম কিছু বোঝাইছে। ম, এই ম তো কি, এই এই মটা হচ্ছে এটার শর্ট ফর্ম, এই মটা মতের শর্ট ফর্ম, ম অর্থ কি, ঠিক আছে। এখানে চলন কিছু উদাহরণ দেখি। মো সাসয় কি ক্রয় করেছেন বা কি কিনেছেন এরকম বলছে। মো মগসয় কি খেয়েছেন, মো মগসয় কি খেয়েছেন। এখানে আছে মৌসুন, এখানে অত্তন এবং অনু, এই তিনটাই অর্থ কোন বোঝাচ্ছে। তাহলে আমরা কোন কোনটা কখন ব্যবহার হবে চলুন একটু দেখি। এখানে বলছে যে এই মৌসুন অর্থ হচ্ছে যে কোন, এই কোনটা ব্যবহার হবে নির্দিষ্ট কোনো কিছু বোঝানোর জন্য। ধরো নির্দিষ্ট করে কোনো কিছু যদি আমি প্রশ্ন করতে চাই, নির্দিষ্ট কিছু জিনিস আছে সেগুলোর উপরে আমি যদি বলি মৌসুন উন্দুঙুল হাগু শিফয়, মানে কোন ধরনের, মানে কোন খেলা খেলতে চান, কোন খেলা। এখন ধরেন তার ফুটবল খেলতে চায় বা ভলিবল খেলতে চায় বা বাস্কেটবল খেলতে চায় এরকম, মানে মৌসুল উন্দুং হাগু শিফয় কোন খেলা খেলতে চান, নির্দিষ্ট একটা খেলার কথা বলতেছে, যে নির্দিষ্ট করে বুঝাইছে যে আপনি কোনটা খেলবেন, এই তিনটার ভিতরে কোনটা আপনি নেবেন এরকম কিছু। অত্তন, অত্তন মানে হচ্ছে যে কোন ধরনের, এই অত্তন মানে কোন ধরনের বুঝাইছে, এই অত্তন মানে হচ্ছে যে কোন ধরনের। এখানে কিছু উদাহরণ দেখি আমরা।
এখানে বলছে যে অত্তন ইয়ংহারুল বগুশিফয় মানে কোন ধরনের ছবি দেখতে চান আপনি, কি ফানি ছবি দেখতে চান নাকি ভয়ঙ্কর ছবি দেখতে চান, আপনি কোন ধরনের সামাজিক ছবি দেখতে চান, কোন ধরনের এখানে বোঝাইছে। এখানে বলতেছে যে অত্তন জীবল সাগুশিফয় মানে কোন ধরনের বাড়ি কিনতে চান আপনি, কি দোতলা বাড়ি নাকি একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, মানে কেমন ধরনের বাড়ি কিনতে চাচ্ছেন এটাই বলছে অত্তন জীবল সাগুশিফয়, আপনি কোন ধরনের বাড়ি ক্রয় করতে চান। এখানে আছে অনু মানে হচ্ছে যে কোন, এটা নির্দিষ্ট কিছু না, এটা নির্দিষ্ট কিছু বলতে বোঝায় না, এটা অনির্দিষ্ট, মানে এটা কোনো নির্দিষ্টতা থাকবে না, বিভিন্ন ক্ষেত্রে এই অনুটা ব্যবহার করা হয়, বিভিন্ন ক্ষেত্রে এই অনুটা ব্যবহার করা হয়। এই অনু অর্থ হচ্ছে যে কোন, যেমন ধরেন অনুনারা সারামিবনিকা মানে অনেকগুলো থেকেই জিজ্ঞাসা করছে আপনি কোন দেশের মানুষ। এই অনুটা বলতে নির্দিষ্ট কিছু না, এটা অনেক ক্ষেত্রেই এই অনুটা ব্যবহার করা হয়। এখানে হচ্ছে যে মিয়ত মানে কত, অলমানা মানে কত এবং অলমা মানেও কত। এই কতগুলোর ভিতরেও কিছু পার্থক্য আছে, চলুন আমরা একটু দেখি। এখানে বলছে যে মিয়ত, মিয়ত অর্থ হচ্ছে যে কত, মিয়ত শিয়ায়ু মানে এখানে সংখ্যা বোঝাবে, এই মিয়ত দিয়া সংখ্যা বোঝাবে। উদাহরণ আমরা দেখি, মিয়ত শিয়ায়ু কয়টা বাজে, এখন বলছে যে মিয়ত শিয়ায়ু কয়টা বাজে। এখানে আছে যে অজে হাগ্গিওয়ে মানে বিদ্যালয়ে মিয়ত বন খাসয়, অজে হাগ্গিওয়ে মিয়ত বন খাসয়, গতকালকে বিদ্যালয়ে কয়বার গিয়েছিলেন। কয়বার মানে তিনবার হইতে পারে, একবার হইতে পারে, দুইবার হইতে পারে, মানে সংখ্যা একটা বুঝাইছে, এইটাই মূল। এখন হচ্ছে মিয়ত সারিয়ায়ো কত বছর, মিয়ত সারিয়ায়ো কত বছর মানে কত বুঝাইছে, হয়তোবা তার আঠারো বছর, ষোলো বছর, পনেরো বছর, একুশ বছর হতে পারে, এজন্য কত সংখ্যা আসবে, এটা দিয়ে প্রশ্ন করলে সংখ্যা আসবে। অলমানা, অলমানা মানে হচ্ছে যে কত, এই অলমানা অর্থ হচ্ছে কত, এই কতটা হবে প্রায় কোনো কিছু বোঝাইছে। ধরেন আমার বাড়িতে যেতে, স্কুল থেকে বাড়ি যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগে, ঠিক আছে, নির্দিষ্ট না বাট প্রায় লাগে, এবং প্রায় যেখানে ব্যবহার হবে অলমানাটা সেখানে ব্যবহার হবে। চলুন আমরা দেখি, বাবুল অলমানা মানি মগজয় বা কত বেশি খেয়েছিলেন, মানে এটা নির্দিষ্ট না, মানে আর হ্যাঁ এক প্লেটও খাইতে পারে, দুই প্লেটও খাইতে পারে, সে এই এটা বলবে। দুই নম্বরে আছে যে এখানে বলতেছে যে অলমানা খল্লিয়ায়ো মানে কত সময় লাগে, এরকম হতে পারে প্রায় আধা ঘন্টা, এক ঘন্টা, বিশ মিনিট, দশ মিনিট এরকম সময় লাগে, প্রায় কত সময় লাগে। অলমা মানে হচ্ছে যে কত, এটা বিশেষ করে দামের ক্ষেত্রেই জিজ্ঞাসা করতে ব্যবহার করা হয়। এই যে এই অলমাটা দামের ক্ষেত্রেই জিজ্ঞাসা করতে হয়। চলুন আমরা একটু উদাহরণ দেখি। এখানে বলছে জ সীমা অলমা আয়ো মানে ওই স্কার্টটা কত টাকা, এরকম বুঝাবে। কত মানে ওই স্কার্টটা কত, মানে একটা স্কার্টের দাম জিজ্ঞাসি, কোনো কিছু দাম জিজ্ঞাসা করতে এ অলমাটা ব্যবহার করা হয়, কোনো কিছু দাম জিজ্ঞাসা করতে এই অলমাটার ব্যবহার করা হয়। ইগে অলমা আয়ো এটা কত মানে এটা কত, ইগে অলমায়ো এটা কত মানে এটা কোনো কিছু দাম জিজ্ঞাসা করছে এখানে। এখানে বলছে যে নুগু, নুগু মানে হচ্ছে যে কে, নুগু মানে কে। এখানে কিছু উদাহরণ আছে আমরা দেখি। অজে গতকালকে মানে হচ্ছে অজে নুগুরুল মান্নাসয় মানে গতকালকে, এই সয় ব্যবহারটা হচ্ছে পাস্ট টেন্স। আমরা গ্রামার ক্লাসে এগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। এখানে বলছে অজে নুগুরুল মানে হচ্ছে যে অজে গতকালকে নুগু কে মান্নাসয় কার সাথে দেখা করেছেন, এরকম কিছু বুঝাবে। কে দেখা করেছিল, কে দেখা করেছিল এরকম কিছু বুঝাইছে। ই সারাম, ইস এই সারামটা নুগু আয়ো এই মানুষটা কে, এই মানুষটা কে, ধরেন এই মানুষটা কে, আমার ভাই হতে পারে, আমার ফুফাতো ভাই হতে পারে, এটাই জিজ্ঞাসা। ই সারাম নুগু আয়ো, একজন প্রশ্ন করছে কি ই সারাম নুগু আয়ো। এখানে বলছে যে অনজে, অনজে মানে হচ্ছে যে কবে বা কখন বোঝায়, অনজে মানে কবে বা কখন বোঝায়। চলো আমরা কিছু উদাহরণ দেখি। অনজে মান্নাল কায়ো, মান্নাল কায়ো রিয়ল কায়ো একটা গ্রামার, এই গ্রামারের ব্যবহারটা আমরা শিখবো ইনশাল্লাহ। অনজে মান্নাল কায়ো মানে কখন দেখা করবেন, ফিউচার টেন্সে বুঝাইছে। অনজে মান্নাল কায়ো কখন দেখা করবেন। সেংরি মানে জন্মদিন, অনজে আয়ো মানে জন্মদিন কবে, জন্মদিন কবে এরকম কিছু বোঝায়। অনজে মানে কবে বা কখন। ওদি কোথায়, ওদি কোথায়, ওদের উদাহরণগুলো আমরা দেখি। ওদিয়ে খায়ো কোথায় যান, এখানে বলছে যে সিজাঙ্গি ওদিয়ে ইসয় বাজার কোথায় আছে, এরকম কিছু বুঝাইছে। এখানে অতক্ষে, যে অতক্ষেটা আছে, অতক্ষে মানে হচ্ছে কিভাবে, অতক্ষে মানে কিভাবে। অতক্ষের একটা উদাহরণ আমরা দেখি। এখানে বলছে যে হয়েসায়ে অতক্ষে খায়ো মানে কোম্পানিতে কিভাবে যান, কোম্পানিতে কিভাবে যান। এখানে আছে ওয়ে, ওয়ে মানে হচ্ছে যে কেন, ওয়ে মানে হচ্ছে কেন। এর কিছু উদাহরণ দেখি। ওয়ে ওয়াসয় কেন এসেছেন, ওয়ে নুজুসয় কেন দেরি করেছেন, ওয়ে নুজুসয় কেন দেরি করেছেন।
আপনারা যদি এইগুলা ভালোভাবে পড়তে পারেন তাহলে ইউবিটিতে যে সকল প্রশ্নগুলো আসবে ইনশাল্লাহ ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ পরীক্ষাতে ভালো করতে পারবেন, সর্বোচ্চ আপনি কোশ্চেন বুঝতে পারবেন। আর কোশ্চেন বুঝতে পারাই মানে হচ্ছে আপনি পরীক্ষাতে ভালো করতে পারবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।